আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS boutiques থেকে, PS boutiques শোরুম থেকে। চমৎকার চমৎকার কিছু আড়ং কটনের কিছু থ্রি পিস দেখাবো। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসগুলোর সাইজ থাকবে। শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হলো P S boutique, Eastern Mollika shopping complex, New Elephant road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর জিরো রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা জিপি নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. পাইকারি খুচরা ভিউয়ার্স অনলাইন শপ তিনের উনিশ নম্বর দোকানে চলে আসলে কালেকশন পেয়ে যাবেন। আমাদের যে নাম্বারগুলো থাকবে যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলে কালেকশন দেখতে পাবেন। তো কথা বাড়াচ্ছি না, কালেকশনে চলে যাচ্ছি। তো নিউ একটা ডিজাইন দেখাচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আড়ং কটন, এটা খুব সুন্দর একটা থ্রি পিস দেখেন, পুরোটার মধ্যে এমব্রয়ডারি করা আছে ড্রেসটার মধ্যে, সম্পূর্ণ স্ল্যাব কটনের মধ্যে ড্রেসটা হবে, খুব সুন্দর করে নিচেও কাজ করা আছে। ইভেন এখানে খুব চমৎকার করে একটা ডিজাইন করা আছে ড্রেসটার মধ্যে। কাপড়টা অনেক সফট একটা কাপড়, হাতের মধ্যে পাইপিং করা হবে, সাথে কন্ট্রাস্ট একটা প্যান্ট কাট প্লাজো পাবেন, খুব সুন্দর একটা প্যান্ট কাট প্লাজো পাবেন। আর দোপাট্টা থাকবে একদম পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা, খুব চমৎকার একটা বড় নামাজি দোপাট্টা পাবেন। প্রত্যেকটা দোপাট্টা সেমিগুলার সেম, সাথে ওনাদের টাসেল করা থাকবে। এই ড্রেসগুলো কিন্তু ভিউয়ার্স একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে, মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা হলে সুন্দর এই ড্রেসটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। এখন যে একটা ড্রেস দেখাচ্ছি মাস্টার অ্যান্ড ব্ল্যাক এর সাথে কম্বিনেশন করা, দেখেন খুব সুন্দর একটা বুটিক্সের ড্রেস। এখানে গলাতে অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা আছে গলাটার মধ্যে, এবং ড্রেসটা নিচে থেকে উপর পর্যন্ত টোটাল ড্রেসটা কাজ করা আছে। সাথে প্যান্ট কাট প্লাজো পাবেন, সেম কাপড়ের প্যান্টটা পাবেন। এই যে প্যান্টটা যদি দেখতেছেন সেম কাপড়ের একটা প্যান্ট কাট প্লাজো। আর অন্যরা থাকবে বড় নামাজি একটা দোপাট্টা। এটা দুইটা কালার দেওয়া যাবে, দুইটা কালার হবে, একটা মাস্টার্ড অ্যান্ড ব্ল্যাক, আর একটা হলো শ্যাওলা অ্যান্ড হোয়াইট। দুইটা কালারই কিন্তু চমৎকার দুইটা কালার দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর দুইটা কালার। থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকা করে ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। মাস্টার্ডের উপর একটা ডিজাইন দেখাচ্ছি সুতির উপরে, দেখেন মাস্টার্ড কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেসটা কম্বিনেশন করা আছে। ড্রেসটার মধ্যে সুতির মধ্যে খুব সুন্দর করে কাজ করা, এখানে নিচে কাজ করা আছে। এটার সাথে আমরা মেরুন কালার পাইপিং করা আছে, এবং এখানে কাজটা দেখেন কত সুন্দর পাতার মধ্যে ডিজাইনটা করা আছে ড্রেসটার সাথে পাবেন মেরুন কালার একটা প্যান্ট কাট প্লাজো, আর ওনারা থাকবে অনেক বড় একটা নামাজি দোপাট্টা। সিমিলার একই ওড়না, খুলতে হবে না আসলে, প্রত্যেকটা ওড়না বড় ওড়নাগুলো। এটারও থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। দুইটা কালার রয়েছে ভিউয়ার্স, দুইটা কালারের সুন্দর দুইটা কালার, একটা হলো পানি কালার, একটা হলো মাস্টার্ড এন্ড মেরুন কালার। দেখেন পানি কালারের সাথে হবে সবুজ কালার কন্ট্রাস্ট। প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকা ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। ব্ল্যাক কালার একটা ড্রেস দেখাচ্ছি, এটা দুইটা কালার রয়েছে ভিউয়ার্স, দেখেন কত সুন্দর ডিজাইনগুলো দেখেন, ব্ল্যাকের সাথে কমিউনিকেশনটা করে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে ড্রেসটার মধ্যে, পুরোটা ড্রেসের মধ্যে। সাথে থাকবে সেম কাপড় একটা প্যান্ট আর প্লাজো, হাতারা পাইপিং করা আছে। এই যে প্যান্টটা দেখেন কত সুন্দর, এবং ওড়নাটা হবে শেড। শেড ওড়নাগুলো আসলে এখন বর্তমানে খুবই রেয়ার। আমাদের এগুলো এই ডিজাইনটা শেডের উপরে করেছি, এবারে এক একটার সাথে একটা কম্বিনেশন একটু দেওয়ার চেষ্টা করি সবসময়। এই যে দোপাট্টাটা খুব সুন্দর বড় একটা দোপাট্টা, এটা দুইটা কালার, একটা মেরুন একটা ব্ল্যাক, দুইটা কালারই সোবার। এই যে ভিউয়ার্স খুব সুন্দর দুইটা কালার।
এটারও প্রাইস পড়বে কিন্তু ভিউয়ার্স মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ হলে এই ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন PS boutiques থেকে। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। যারা পাইকারি নেবেন ভিউয়ার্স অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, পাইকারি প্রাইসটা আলাদা থাকবে। এখন যেগুলো বলতেছি প্রত্যেকটা প্রাইস প্রাইস খুচরা প্রাইস, যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য এই প্রাইসটা। আর পাইকারি নিলে অবশ্যই সেট বাই সেট নিতে হবে। এটা দেখেন ড্রেসটা কত সুন্দর করে কাজ করা আছে, ড্রেসটার মধ্যে খুব সুন্দর করে এখানে কাজ করা আছে কারুকার্য করে। ড্রেসটা হাতা এবং হাইনেক, যারা হাইনেক একটু লাইক করেন হাইনেকের উপর একটা ড্রেস খুব সুন্দর, এখানে বাটাম করা আছে ড্রেসটার মধ্যে, হাইনেকের মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। সাথে বাস্টার্ড কালার একটা ওড়না পাবেন এবং ব্ল্যাকের উপর একটা প্যান্ট কাট প্লাজো পাবেন। এটা কিন্তু থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। এটা দুইটা কালার রয়েছে ভিউয়ার্স, দুইটা কালারের চমৎকার দুইটা কালার, একটা মাস্টার্ড অ্যান্ড ব্ল্যাক আর একটা মেরুন আর বিস্কিট। দেখেন কালার দুইটা কিন্তু দারুণ দুইটা কালার, ডিজাইনটা একদম ইউনিক একটা ডিজাইন, কটনের মধ্যে, আড়ং কটনের মধ্যে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন। এটারও থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই বুটিক্স ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। আমি একটা সালোয়ার আপনাদের খুলে দেখাচ্ছি বোঝার জন্য। প্রত্যেকটা সালোয়ার আসলে সেম কাপড় এগুলো থাকবে এবং সালোয়ার ঘের কুচি দেওয়া থাকবে, কলি দেওয়া থাকবে, খুব সুন্দর করে যে প্যান্টটা দেখেন। তো নিতে হলে ভিউয়ার্স চলে আসতে হবে পিএস বুটিক শপে। পিএস বুটিক শপের অ্যাড্রেসটা আবারও দিয়ে দিচ্ছি। এটা হলো P S boutique, Eastern Mollika shopping complex, New Elephant Road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর জিরো রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা জিপি নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।